আসসালামু আলাইকুম। উপস্থিত আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে উচ্চতর গণিতে ত্রিকোণমিতিক ও ডিগ্রি থেকে রেডিয়ানে কিভাবে প্রকাশ করতে হয় সেই বিষয়টা আজকে আমি তোমাদের দেখাবো। আজকে আমি ডিগ্রি থেকে রেডিয়ানে কিভাবে প্রকাশ করতে হয়, দেখো আমি কিন্তু একটা রাশি লিখেছি। এই রাশিটা হবে কি ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ। এখন ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করতে গেলে আমরা মিনিটকে সেকেন্ডে, সেকেন্ড সেকেন্ডকে মিনিটে, মিনিটকে ডিগ্রিতে এবং ডিগ্রিকে রেডিয়ানে কি করব, প্রকাশ করব। আমরা প্রথমে একটা জিনিস যদি জানি যে এক ডিগ্রি সমান কত, পাই ভাগ কত একশো আশি। এই বিষয়টা অন্তত জানা সবারই উচিত এবং কি সবাই জানো। যদি এক রেডিয়ান সমান লিখি, এটার উল্টা কত হবে, একশো আশি ভাগ কত, পাই। আচ্ছা, এখানে আমরা যখন পায়ের মানটা ব্যবহার করি, পায়ের মানটা হলো দৈর্ঘ্যের ক্ষেত্রে, পায়ের মানটা দৈর্ঘ্যের ক্ষেত্রে কি হয়, দৈর্ঘ্যের ক্ষেত্রে three point one four one six আমরা কি করি দৈর্ঘ্যের ক্ষেত্রে ব্যবহার করি। কিন্তু যদি কোণের মান হিসেবে ব্যবহার করি, পায়ের মানটা হবে কত, একশো আশি ডিগ্রি। আমি দেরি না করে আমি তোমাদেরকে ডিগ্রির থেকে কিভাবে রেডিয়ানে প্রকাশ করতে হয় সেই বিষয়টা আমি একটু তোমাদেরকে কি করব দেখাবো। দেখো এখানে আছে কত, তিরিশ ডিগ্রি বারো মিনিট এবং কত ছত্রিশ সেকেন্ড। এই ছত্রিশ সেকেন্ডকে আমি যখন মিনিটে প্রকাশ করব তখন এটাকে আমরা কি করব, ষাট দ্বারা কি করব, ভাগ করব। আচ্ছা দেখো ত্রিশ ডিগ্রি বারো মিনিট, এখানে কি আছে ছত্রিশ সেকেন্ড। ছত্রিশ সেকেন্ডকে আমি মিনিটে প্রকাশ করব। মিনিটে প্রকাশ করতে গেলে দেখো ষাট দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয়। এবং ষাট দ্বারা ভাগ করার সময় এখানে খেয়াল করো, এখানে বারো সমস্ত ছত্রিশ বাই কত ষাট। আমরা সমস্ত ভাঙা জানি এবং সমস্তটা কিভাবে আসে, যে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যখন যোগ হয় তখন সেক্ষেত্রে আমরা কি করি, একটা মিশ্র ভগ্নাংশ পাই অথবা কি সমস্ত পাই। আমি একটু এটাকে ভাঙবো, ভাঙতে গেলে দেখো কি আসে, ভাঙতে গেলে তোমাদের মান আসবে কত, এটা একটু ভাগ করে দিই, ছয়, হ্যাঁ ছয় ছয় কত ছত্রিশ, ছয় দশকে ষাট, দুই দ্বারা গুণ ভাগ করো, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে কত দশ, তাইলে তিরিশ ডিগ্রি বারো সমস্ত কত আসে তিন বাই কত পাঁচ, এত মিনিট। এখন এখান থেকে দেখো তো সহজে আমরা কিন্তু এটা কিন্তু বের করতে পারবো, পাঁচ বারো ষাট আর তিন যোগ করলে কত হয় তেষট্টি, তেষট্টি ভাগ কত? পাঁচ। সমস্ত ভাঙাও কিন্তু আমরা কিন্তু জানলাম। সমস্ত ভাঙবো কেমনে? যে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের হরের গুণ হবে এবং লবের সাথে কি হবে সেটা যোগ হবে। আচ্ছা, এরপরে আমরা এখন মিনিটকে ডিগ্রিতে যখন আমরা নিয়ে যাব, ডিগ্রিতে নেওয়ার সময় আমরা কি কাজ করব? ওই ষাট দ্বারাই কি করব? ভাগ করব। দেখো ত্রিশ ডিগ্রি কত হচ্ছে? তেষট্টি পাঁচ গুণ কত? ষাট। দেখো তো ডিগ্রি পাওয়া যায় কিনা। দেখো আমরা কিন্তু অলরেডি ডিগ্রিটা পেয়ে গেছি। তিরিশ ডিগ্রি কত? তেষট্টি পাঁচশো তিরিশ তিনশো। আরো একটা সমস্ত কিন্তু আমরা পাইছি। তাহলে এই সমস্তটাকেও আমরা কি করব? পূর্ণ সমস্তটাকে আমরা কি করব? এটা কি সাধারণ ভগ্নাংশে নিয়ে আসবো। আচ্ছা দেখো এখানে আমাদের কি আসছে? তেষট্টি ভাগ কত? তিনশো। আমরা একটু কাটাকাটি করে নেই। একুশ, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, তিন তিরিক তিন অক্ষে তিন, আর কত? একশো। এখানে পাইলাম কত? তিন তিরিশ, তিরিশ একুশ ভাগ কত? একশো। এটা কত হয়েছে ডিগ্রিতে। আচ্ছা এখন কত আসে দেখো তো, তিন অক্ষে তিন, তিন হাজার কত? একুশ ভাগ হলো কত? একশো। এখান থেকে আমরা ডিগ্রি লিখি। এখন আমি কিন্তু প্রথমে বলেছি যে যখন ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করব তখন কি হবে? পাই ভাগ কত? একশো। তাইলে পাই ভাগ কত? একশো আশি। একুশ ভাগ একশো, তাহলে এখান থেকে দেখো তো গুণন পাই ভাগ কত? একশো আশি। পাই ভাগ কত আছে? একশো আশি রেডিয়ান, রেডিয়ান লেখা যায়। এখন এখান থেকে কাটাকাটি করা যায় কিনা দেখো, যদি কাটাকাটি করা যায় আমরা কাটাকাটি করে নেব, আর না হলে সেখানে সেখানে কি হবে আমরা গুণন করে দেবো। দেখো কত আছে? তিরিশ হাজার, তিন হাজার একুশ পাই, এখানে কত আছে? তিন, তাহলে এক লক্ষ আশি হাজার রেডিয়ান। রেডিয়ান এটাকে যদি আমি ভাগ করে দেই এখানে কত পাবো? এখানে ত্রিশ একুশ গুণন তিন দশমিক এক চার এক ছয় ভাগ হলো কত? একশো এক লক্ষ আশি হাজার এত রেডিয়ান। এখন এটাকে যদি আমি ভাগ করি সরাসরি ক্যালকুলেটর করে তখন আমরা পাবো কত? পয়েন্ট কত? Five two seven three radian. এটাই হলো, এইভাবেই আমরা কি করতে পারি, ডিগ্রি থেকে কি রেডিয়ানে প্রকাশ করতে পারি। সবাইকে ধন্যবাদ।